শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে একটি নোটিশ পেয়ে গেছো। আমরা সেই ভিডিওতে সেটি দেখিয়েছি যে তোমাদের পূর্ণ নোটিশটি কি হবে, তোমাদের বই চেঞ্জ হবে কিনা, তোমাদের কত নম্বর পরীক্ষা হবে সেটি আমরা বলেছি। আজকের ভিডিওতে আমরা জানবো যে তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষা যেটি হওয়ার কথা ছিল, যেখানে চারটি বিষয়ের পরীক্ষা হয়ে গেছে আর ছয়টি বিষয়ের পরীক্ষা হয়নি, সেটি আসলে কি হবে। সেই নোটিশে বলা হয়েছে দুই হাজার চব্বিশ সালের অবশিষ্ট সময়ে ও বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। তার মানে এখন যে মূল্যায়ন পদ্ধতি আছে সেই পদ্ধতিতে আর মূল্যায়ন করা হবে না, তোমাদেরকে সংশোধিত একটি মূল্যায়ন পদ্ধতি দেওয়া হবে, মানে যেটি সৃজনশীল প্রশ্ন থাকবে এবং এমসিকিউ থাকবে, এই পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। এবং বই কিন্তু এখন যেটা আছে বই সেটাই থাকবে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, পঁচিশ সালে গিয়ে নতুন বই দেওয়া হবে। উল্লেখ্য, শ্রেণী কার্যক্রম সমূহ নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটির ছয়টি করে বিষয়ভিত্তিক যে মূল্যায়ন কার্যক্রম অসম্পন্ন রয়েছে সেগুলো আর অনুষ্ঠিত হবে না। সংশোধিত ও পরিমার্জনকৃত মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে ডিসেম্বর নাগাদ দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে রূপরেখার ভিত্তিতে ডিসেম্বর নাগাদ তোমাদের চব্বিশ সালে নবম শ্রেণীকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সংশোধিত পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতির রূপরেখা শীঘ্রই বিদ্যালয়ের সময় প্রেরণ করা হবে। তার মানে এখানে একটা জিনিস স্পষ্ট করে বলা আছে, তোমরা যদি একটু খেয়াল করো যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটির ছয়টি করে বিষয়ভিত্তিক যে মূল্যায়ন কার্যক্রম অসম্পন্ন রয়েছে সেগুলো আর অনুষ্ঠিত হবে না। তার মানে অর্ধবার্ষিক পরীক্ষা যেগুলো বাকি আছে সেগুলো আর হবে না। এখন বার্ষিক পরীক্ষা কীভাবে হবে? বার্ষিক পরীক্ষার ক্ষেত্রে যেটি বলা হয়েছে যে তোমাদের সংশোধিত এবং পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে তোমাদের মূল্যায়ন করা হবে এবং এই মূল্যায়ন রূপরেখা ডিসেম্বরের আগে আগে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং সেটার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। ওকে, এখন আর কোনো ষান্মাসিক বা অর্ধবার্ষিক পরীক্ষা হচ্ছে না। আগামী বছর থেকে পঁচিশ সাল থেকে এখানে বলা হয়েছে নতুন দু হাজার পঁচিশ সালে যথাসম্ভব সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে। এখন যে বই আছে সেই বইটি থাকবে, নতুন বই দেওয়া হবে এবং সায়েন্স, আর্টস, কমার্স এই বিষয়গুলো থাকবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি বেশি বেশি বন্ধুরা শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। আজকের মতো এখানে আমরা বিদায় নিচ্ছি। আর আমাদের চ্যানেলে স্পোকেন ইংলিশের একটি কোর্স লঞ্চ হচ্ছে খুব শীঘ্রই, তোমরা সেই কোর্সটি ফ্রিতেই করতে পারবে আমাদের চ্যানেলে। যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পরবর্তী ভিডিও যাতে স্পোকেন ইংলিশের যে কোর্সগুলো আসবে সাথে সাথে যাতে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে Telegram গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি Telegram একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।